প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে গতকাল থেকে সারা দেশের সাথে রাজ্যেও বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়। আগামী 12 জুন পর্যন্ত এই কর্মসূচি চলবে। কর্মসূচির দ্বিতীয় দিন শুক্রবার শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বগাফা কমিউনিটি হলে তিনটি ভিলেজে কৃষকদের নিয়ে বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচি করা হয়। বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণ রিয়াং, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক এবং দিব্যেন্দু চৌধুরী, বগাফা কৃষি তত্ত্বাবধায়ক রাজীব সেন সহ অন্যান্যরা। এই কর্মসূচিতে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, কৃষি দপ্তর, মৎস্য দপ্তর এবং বীরচন্দ্র মনু কেন্দ্রীয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ও আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আধিকারিকরা জানান, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি কৃষকদের কাছে পৌঁছে দিতে এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধি করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প গ্রহণ করেছে।
ডিপার্টমেন্ট, এআরডিডি ডিপার্টমেন্ট সকলকে সাথে নিয়ে আমাদের অন্নদাতাদের কীভাবে আয় দ্বিগুণ করা যায়, তার টেকনোলজিকে কাজে লাগিয়ে কৃষকরা যাতে দ্বিগুণ আয় করতে পারে, সেই লক্ষ্যে এই প্রোগ্রাম সারা ভারতবর্ষে শুরু করেছে। সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যেও গতকাল এটা উদ্বোধন হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রী সেই প্রোগ্রাম গতকাল উদ্বোধন করেছেন। তার অঙ্গ হিসেবে আগামী 12 তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণ ত্রিপুরাতে 108টা পঞ্চায়েতে এই প্রোগ্রাম চলবে। আজকে আমাদের বগাফা পঞ্চায়েত সমিতির আন্ডারে যে ভিসি এবং পঞ্চায়েত আছে, তার মধ্যে বগাফাতে রূপো ভিসি, বগাফা ভিসি এবং পশ্চিম কাঠালিয়া ভিসিতে এই প্রোগ্রাম হচ্ছে।
এদিন বগাফা লাউগাং এবং পূর্ব বগাফা ভিলেজের কৃষকরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে কৃষকদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।